সবাইকে স্বাগত আপনারা যারা আঠাশ তারিখে পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন লাইন মেনে তাদের পরবর্তী পরীক্ষা চৌদ্দ তারিখ এখানে আপনাদের পরীক্ষাটি লিখিত হবে এখানে সরাসরি আছে এমসিকিউ পরীক্ষার জন্য যে এডমিট কার্ডটি আপনাদেরকে পাঠানো হয়েছে ওই এডমিট কার্ডটি নিয়ে যেতে হবে সাথে কালো কালির বল পয়েন্ট অবশ্যই সঙ্গে আনতে হবে সঙ্গে নিয়ে যেতে হবে অর্থাৎ কি আপনাদের পরীক্ষাটি অবশ্যই কি হবে লিখিত হবে আর লিখিত পরীক্ষার প্রিপারেশনের জন্য সংক্ষিপ্ত আকারে আপনাদের পরীক্ষাটি লিখিত হবে আমরা চুরান্ত একটি সাজেশন তৈরি করেছি ইনশাআল্লাহ সাজেশনটি পড়লে আপনি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন এই সাজেশনটি দ্রুত স্ক্রিনে দেওয়া হর্ষন নম্বর রয়েছে কোন নম্বরে আছে দুটোর মধ্যে যেকোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করে পড়ুন 100 টাকা কিন্তু বড় কথা না ইনশাআল্লাহ সকলে পাস করবে কি বলেছে আপনাদের প্রত্যেককে লিখিত হবে কিন্তু আমি বারবার বলি লিখিত হবে কত তারিখ এখানে দিয়েছে 14/3/2025 রোজ শুক্রবার ঠিক আছে পরীক্ষার সময়সূচি হচ্ছে 14/3/2025 রোজ শুক্রবার 10 ঘটিকা হতে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে কোথায় সেটা হচ্ছে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে কথা বুঝতে পারছেন এখানে টিকানো হয়েছে কতজন দুই হাজার চারশো তো চুয়াত্তর জনকে ঠিকানো হয়েছে দু হাজার চারশো চুয়াত্তর জনকে ঠিকানো হয়েছে অবশ্যই আপনারা ফোর থেকে হ্যাঁ আমাদের সাদা সন্ধ্যে সংগ্রহ করে রাখবেন আপনার পরিকর্তীর্ণ হয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ